পারতো না চান্দ রূপানি, চান্দ রূপা। ওই আমি আমার একটা আংটি কিনা দাও। কোনটা কিনা দিবা? না একটু এটি মাপেন, আমি দুই জোড়া একসাথে এখন। মানে এটি হিসাব করেন তো কয় টাকা করে ভরি, কত করে অনেক?
ভরি 1400।
ভরি 1400। আর মজুরি?
মজুরি 400।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে। আমি আসলে মুখে অরিজিনাল ভয়েসটাই দিচ্ছিলাম, পরে দেখলাম অনেক নয়েজ আসতেছিল, তারপরে হচ্ছে আবার নতুন করে ভয়েসটা দিতে হচ্ছে। তো সুন্দর করে রেডি টেডি হইলাম। আজকে হচ্ছে যাব একটু স্বর্ণকার মার্কেটে। তো থাম্বনেল দেখে তো অনেকেই বুঝে গেছেন আজকে হচ্ছে রূপার জিনিস কিনতে যাব। তো আমার মেয়ের জন্য কিনবো, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। তো দেখতে থাকেন। এখন বাজে প্রায় 2:30টার মতো। তা আমরা হচ্ছে 3:30টার দিকে হচ্ছে বের হব, কারণ আজকে সকালে হচ্ছে অনেক কাজ ছিল। তারপর এই তো রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর এইদিকে আমার ছেলেটারও আসলে শরীর ভালো না, তো ওর হচ্ছে মুখে গা হয়েছে ভিটামিনের অভাবে, ও আসলে তেমন কোনো কিছুই খাইতে চায় না, কয়দিন ধরে অনেকটাই অসুস্থ। তো ভাবলাম ওকেও সাথে করে নিয়ে নিয়ে ওর জন্য ওষুধ নিয়ে আসবো, আর হচ্ছে আমার মেয়ের জন্য রূপার নুপুর নিয়ে আসবো। তো এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো বর্তমানে হচ্ছে রূপার ভরি কত করে বা কি আসে বিষয়, স্বর্ণের ভরি কত করে, সব কিছুই দেখতে হলে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখতে হবে। আর এই তো বাসা থেকে বের হয়ে গেছি। আর ইদানিং এত গরম পড়ছে, গরমের কথা বললে আর সারেই না। তা আমাদের কিন্তু একটা পরিচিত দোকান আছে, যে দোকান থেকে আমরা সব সময় স্বর্ণ টর্ণ কিনি বা রূপা টুপা কিনি। আজকে ওই দোকানে যাই নাই, আজকে বাঞ্ছারামপুরের ভেতরে আরও একটি দোকান আছে, একটি না, বাঞ্ছারামপুরের কিন্তু বেশ অনেকগুলো স্বর্ণকারের দোকান আছে। তো আজকে হচ্ছে আমার পছন্দ মতো একটি দোকানে নিয়ে চলে আসলাম। এখানে অনেকগুলো রূপার কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কানের দুল ছিল, আংটি ছিল, সব কিছুই দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে একটা দোকানে চলে আসছি। আর এই দোকানে আসার পরে আসলে কারেন্ট ছিল না, আর ইদানিং এত পরিমাণের গরম, এই গরমে আসলে কারেন্টেরও অনেক ডিস্টার্ব দিচ্ছে। কোন কোন জেলায় আসলে কারেন্টের এত প্রবলেম হচ্ছে অবশ্যই জানাবেন। হোমনা, বাঞ্ছারামপুর এই দুইটা জায়গায় তো আসলে খবর নিয়ে দেখলাম বেশ অনেক কারেন্ট যায়। যাই হোক, এসে হচ্ছে নুপুর দেখা শুরু করে দিচ্ছি মেয়ের জন্য। আর কোন নুপুরটা আসলে পছন্দ করি সেটাও দেখাবো। বর্তমানে কিন্তু স্বর্ণের প্রচুর দাম, মানে এক কথায় বলতে গেলে স্বর্ণ 1,18,000 টাকা ভরি হয়ে গেছে স্বর্ণ, যে 22 ক্যারেট ওইটা। আর 21 ক্যারেটের স্বর্ণ হচ্ছে 1,15,000 না 16,000 সামথিং এমনই কোনো কিছু হবে। তো যাই হোক, আর রূপার ভরি চিন্তা করেন, এক সময় 800-700 টাকা ভরিও কিন্তু আমরা রূপা কিনছি কিছুদিন আগে, আর এখন সেই রূপা আসলে বাড়তে বাড়তে 1400 টাকা ভরি এসে গেছে। আর চান্দি রূপাগুলো আসলে 1400 টাকা ভরি। আর যদি আপনারা ইন্ডিয়ান রূপা কিনতে চান ওই ক্ষেত্রে হচ্ছে আপনাদের 1200 টাকা ভরি পড়বে। তো রূপার দাম দেখেন একদম বাড়তে বাড়তে কিরকম পরিমাণের বেড়ে গেছে। তো এই দোকানে ঢুকে আসলে কয়েক ধরনের ডিজাইনই আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, কোনটা পছন্দ করে এখনো আসলে শিওর হয় নাই। তো যে নুপুরটা আসলে পছন্দ করতেছিলাম ওইটাই আসলে আমার মেয়ের পায়ে আসলে ফিট হচ্ছিল না, আর ওই সাইজেরও আসলে নেই। তো যাই হোক, কোনটা লাস্ট পর্যন্ত পছন্দ করে দেখাবো আপনাদের সাথে। তো চলেন। আর আমার মেয়ে দেখেন অনেক খুশি, আজকে হচ্ছে ও নুপুর কিনবো। ওর কিন্তু এর আগেও নুপুর ছিল, ওই নুপুরগুলো ছিঁড়ে গেছে, যার কারণে আবার নতুন করে কিনতে আসছে। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো স্বর্ণের কালেকশন ছিল, অনেক ধরনের ঝাপসার ডিজাইন ছিল। আমার কাছে আসলে স্বর্ণকারের দোকানে আসলে মনে হয় কি সব স্বর্ণ কিনে নিয়ে যাই। আমার কাছে অনেক ভালো লাগে গোল্ড কালেকশন, মানে বিপদে পড়লে দেখবেন স্বর্ণ রূপা এগুলো যদি আপনারা কিনে রাখেন, বিপদে পড়লে হয় কি বিক্রি করা যায়। আর রূপার থেকে বেশি আমি আসলে রূপার জিনিস তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে শখ করে তাই আসলে ওকে কিনে দেই। আর আমার ছেলে দেখেন কি করতেছে, এখানে আমি আমার ছেলের সাথে মজা করতেছিলাম। ওরে আমি বলতেছি যে আমাকে একটা আংটি কিনে দাও, আমাকে কানের জিনিস কিনে দাও। যখনই স্বর্ণকারের দোকানে যাই আমি হচ্ছে আমার ছেলের সাথে এরকম মজা করি। তো ও হচ্ছে আমাকে বলে কিনা দেমু কিনা দেমু, কিন্তু ও আসলে পরে কিনা দেয় না। তো যাই হোক, এখানে আমার মেয়ের জন্য দেখতে দেখতে ভাইয়ের মেয়ের জন্য জিনিস পছন্দ হয়ে গেল, কিন্তু কিনি নাই, আমাদের দামে আসলে বনে নাই। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য নুপুর দেখতেছিলাম, কিন্তু এই নুপুরটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু তারা দাম মজুরি এগুলো অনেকটাই বেশি বলতেছিল, যার কারণে আর এই নুপুরগুলো নেওয়া হয় নাই। তো এই দোকানে আসলে দুই জোড়া নুপুর একসাথে দামাদামি করলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলে তাদের দামের সাথে আমার দামটা আসলে মিক্স মানে বনে নাই, যার কারণে এখান থেকে আর নুপুরটা নেওয়া হয় নাই। তারপর হচ্ছে আরও একটা দোকানে যাই আমরা, সেখানে গিয়ে হচ্ছে আমার মেয়ের জন্য ফাইনালি নুপুর পছন্দ করে তারপরে কিনি। কতটুকু নুপুর কিনলাম সেটাও দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগে, আপনাদেরকে আমি দেখাই দিব। তো মেয়ের জন্য হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে আমি এই নুপুরগুলো দেখছিলাম, আর এই নুপুরটা আসলে পায়েও ফিট হয়েছে, কিন্তু দুই জোড়া নুপুর একসাথে দাম করলাম, কিন্তু কেন জানি না তাদের দামের সাথে আমার দামটা মিক্সড হয় নাই, তারপরে আসলে আর নেওয়া হয় না এখান থেকে। আর আমার বড় বোন হচ্ছে পায়ে পরায় দেখাচ্ছিল। আর এখানে দেখেন বেশ অনেকগুলো আংটির ডিজাইনও ছিল। ইদানিং আসলে আমার কেন জানি না আংটি অনেক ভালো লাগে। আমি তো ইয়ামিনের আব্বুরে বলে দিছি বিদেশ থেকে আসার সময় আমার জন্য বড় দেখে একটা আংটি কিনে নিয়ে আসবেন। আর আমার বড় বোন শুধু ঘুরে ঘুরে ওই আমার ভাইয়ের মেয়ের জন্য নুপুরই দেখতেছিল, ওর কাছে ওনাকে এগুলো অনেক ভালো লাগছে। আর এই নুপুরগুলো ওজন করতেছিল বারবার, আর কেন জানি না তাদের দামের সাথে আর তাদের দোকানের ডিজাইনের মানে নুপুরের ফিনিশিংগুলো ভালো ছিল না, কেমন যেন ফিনিশিংগুলো তেমন একটা ভালো ছিল না। যাই হোক, এখান থেকে আর পরে নেওয়া হয় নাই। তারপরে চলে গেলাম আরও একটি দোকানে। এখানেও বেশ, এখানে কোনো স্বর্ণ ছিল না, কিন্তু সবগুলো ছিল রূপার কালেকশন। তো এখান থেকে আসলে নেওয়া হয়েছে। এটাও আমাদের একটা পরিচিত দোকান ছিল। তো এখানে এসেই আসলে শেষমেশ নুপুরটা পছন্দ করে নিলাম। আর এইদিকে আমরা যেহেতু একটু মানে বিকাল না আর তেমন দুপুরও না, মানে 3টার দিকে হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম। বাসা থেকে কিন্তু একদম খাওয়া দাওয়া করে আসছি। তারপরেও হচ্ছে ইয়ামিন তানহা ওরা হচ্ছে 7 আপ খাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল। মানে বাহিরে আসলে চিপস, ললিপপ এগুলো দেখলে হচ্ছে ইয়ামিন বেশি জ্বালায় আমাকে। তো বলতেছিল 7 আপ খাবে, তা ললিপপ খাবে বলতেছিল। আমি আর ললিপপ কিনে দিই নাই, কারণ ললিপপ খেলে ইয়ামিন একদম ওর জামা টামা ভরে দেয়। আর এই তো নুপুর পছন্দ হয়ে গেল। তো 2 ভরির মধ্যে হচ্ছে মেয়ের জন্য নুপুর পছন্দ করে নিলাম। আর 2 ভরির দাম প্রায় 3000 টাকা আসছে, মজুরি টুজুরি সহ। তারা কিন্তু বলছে অনেক অনেক বলতে তারা 3600 টাকার মতো চাইছে, কিন্তু আমি হচ্ছে তাদের সাথে কথা টথা বলে মজুরি টুজুরি কমায় তারপর হচ্ছে 3000 টাকার মধ্যে এই দুই ভরির যে নুপুরটা এটা হচ্ছে পছন্দ করে নিলাম। আর আমার ভাইয়ের মেয়ের জন্য আর নেওয়া হয় নাই, কারণ ওর সাইজ অনুযায়ী এই দোকানে তেমন ভালো কোনো নুপুর পায় নাই। তো পরবর্তীতে যদি নেই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ফাইনালি হচ্ছে নুপুর কেনা হয়ে গেছে। আর নুপুরের দাম তো বললামই 3000 টাকা পড়েছে চান্দি রূপা, তার সাথে হচ্ছে 2 ভরি মজুরি টুজুরি মিলায়া 3000 টাকার মতো পড়ছে, মানে 3000 টাকা পড়ছে। তো যাই হোক, ইয়ামিন তানহা ওরা হচ্ছে 7 আপ খাবে, তারপর হচ্ছে 7 আপ কিনে দিলাম, ওরা হচ্ছে খাচ্ছিল। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে এই একটা জ্বালা, ওদেরকে যেটা চায় ওটা দিতেই হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর স্বর্ণের ভরি কত সেটা তো বলেই দিলাম, রূপার ভরি কত সেটাও আপনাদেরকে বলে দিলাম। আর বাচ্চাদের কথা কি বলবো, ইদানিং আসলে এত পরিমাণের গরম পড়ছে, মানে ওদের কিন্তু ঠান্ডা, তারপরেও হচ্ছে 7 আপ কিনে দিতে হয়েছে ঠান্ডা, কারণ এত পরিমাণের গরম, মানে ঠান্ডা পানি না খাইলে মনে হয় যে জীবন চলেই না। আর আমার ছেলে দেখেন কি সুন্দর দুষ্টামি করতেছিল। তো আমাদের হচ্ছে নুপুর কেনা হয়ে গেছে। তারপর হচ্ছে ইয়ামিনের জন্য আবার ওষুধ কিনেছিলাম, ওষুধ টষুধ নিয়ে তারপর হচ্ছে আমরা আবার বাসায় চলে যাই।
তো বাইরে যে কি পরিমাণের গরম ছিল সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার মেয়ের কাছে নুপুরগুলো কতটা ভালো লাগছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। তানহা, তোমার কাছে নুপুর ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আমার মেয়ে তো পায়ে দিয়ে আর খুলেই না, এরকম একটা অবস্থা। তো পছন্দ হয়েছে নি বলো সবার কাছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে।
আমার মেয়ে আসলে যদি বলি একটু কথা বলো, ওর মুখ দিয়ে আর কথাই বের হয় না, এরকম একটা অবস্থা। তার উপরে আবার ওর প্রচুর ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, এই হচ্ছে সেই নুপুর যেগুলো হচ্ছে ওকে কিনে দিছি। তো নুপুরের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নুপুর কিনা শেষ, এখন হচ্ছে আমরা দোকান থেকে বের হয়ে যাব। বের হয়েও হচ্ছে ওদের হচ্ছে আইসক্রিম খাওয়ার বায়না, কারণ বললামই তো প্রচুর গরম। এই গরমের ভিতরে আসলে বাচ্চাদের কলিজা ঠান্ডা না করলে আসলে সারেই না। বাইরে বের হলে আসলে বুঝতে পারবেন কি পরিমাণের গরম। বাজে তখন 5টা, তারপরও রোদের কিরকম তাপ, মনে হচ্ছিল যে সৌদি আরবের রোদ বাংলাদেশে আইসা পড়ছে। তো যাই হোক, তারপর হচ্ছে ইয়ামিনের জন্য ওষুধ নিলাম, আইসক্রিম খাবে বায়না করলো, ওদেরকে আইসক্রিম কিনে দিলাম, নিজেও আইসক্রিম নিলাম। তারপর হচ্ছে হাওয়া খেতে খেতে হচ্ছে বাসায় চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। যারা যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।